ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলছে, সামনেই তোমাদের Biology পরীক্ষা। তো আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের subject expert Debangshu Banerjee sir. স্যারকে অনেক অনেক ধন্যবাদ Samrat Exclusive YouTube চ্যানেলে। আমরা স্যারের কাছ থেকে পরীক্ষার আগের মুহূর্তে জেনে নেব ফার্স্ট সেমিস্টারের 11-এর পরীক্ষার জন্য যে পরীক্ষা চলছে, কোন কোন অংশের উপর স্টুডেন্টরা একটু হলেও বেশি জোর দেবে। স্যার যদি এই বিষয় নিয়ে একটু বলতেন।
প্রথমেই আমি সম্রাট স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তারকেশ্বর ডিগ্রি কলেজের জুলজি বিভাগের বিভাগীয় প্রধান। তোমাদের সামনেই খুব তাড়াতাড়ি হচ্ছে পরীক্ষা তোমাদের আসতে চলেছে। ক্লাস নতুন সিলেবাসের প্রথম পরীক্ষা তোমরা দিতে চলেছো। তো দেখো, তোমরা এতদিনে মোটামুটি সবাই জেনে গেছো যে 35 নম্বরের এমসিকিউ হবে এবং 35 নম্বরের এমসিকিউ এর মধ্যে তোমরা মোটামুটি সবাই জেনে গেছো। তবুও আমি ছোট্ট করে একবার বলে দিই যে নর্মাল এমসিকিউ যেমন থাকবে, তাছাড়াও শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, অ্যাসারশন রিজন, চিত্র টাইপের প্রশ্ন, সজ্জা বিন্যাস, হ্যাঁ, ট্রু ফলস বা কেস বেস প্রশ্ন, এইগুলো থাকবে। তো এখন আমি প্রধানত কয়েকটা এই নতুন কথা তোমাদেরকে বলবো। দেখো, বিভিন্ন স্কুল তো বিভিন্ন রকমের তোমাদের জন্য প্রশ্ন করছে। অলরেডি কিছু কিছু স্কুলে দেখবে স্কুল নিজের মতো সময় মতো কোনো কোনো স্কুলে Biology পরীক্ষা হয়েও গেছে। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতে পারি যে দেখবে তোমাদের নতুন সিলেবাসে কিছু নতুন টপিক অ্যাড হয়েছে। যেমন আমি যদি বলি যে ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের দেখবে হারবেরিয়ামের ওপর একটু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তারপর হচ্ছে দেখো তারপরের চ্যাপ্টারে প্রায়ন সম্বন্ধে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা আগে সিলেবাসে ছিল না। তারপর যান্ত্রিক কলা নতুন অ্যাড হয়েছে উদ্ভিদের ক্ষেত্রে। এছাড়াও উদ্ভিদের যে বিভিন্ন প্ল্যান্টের যে ফ্যামিলি, বিভিন্ন যে গোত্র আগে ছিল, কিন্তু এবারে আরো কিছু জিনিস নতুন অ্যাড হয়েছে, অনেকটাই এনসিইআরটির দিকে লক্ষ্য রেখে। এবং অবশ্যই যার কথা না বললেই নয়, যেটা থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই এক্সপেক্ট করতে পারো প্রায় প্রতিটা স্কুলেই আমি বলবো, সেটা হচ্ছে ব্যাঙ। ব্যাঙ কিন্তু আগে টপিকে ছিল না, ব্যাঙ এবারে নতুন সিলেবাসে অ্যাড হয়েছে। এবং মানে কি বলবো যে আমাদের যে বইয়ের ক্ষেত্রে, মানে সম্রাট স্যারের বইয়ের ক্ষেত্রে যে বইটা আমরা লিখেওছি, ওখানে বিভিন্ন ব্যাঙ সম্বন্ধে প্রশ্ন আলোচনা করে দেওয়া হয়েছে। তবে আমি আরো একটু একটা কথা বেশ অবশ্যই গুরুত্ব দেবো তোমাদের জন্য, যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহাশয়রা তোমাদের যে জায়গাটায় জোর দিয়েছেন সেইটা কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। পাশে তোমরা আমাদের বইটাকে অবশ্যই রাখতে পারো। আচ্ছা
স্যার একটা বিষয় বলছি, স্টুডেন্টরা প্রস্তুতির জন্য তো খুব কম সময় পেল, একটা নতুন সিলেবাসে নতুন আঙ্গিকে পরীক্ষা দেবে। অনেক স্টুডেন্টদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা দেখতে পাচ্ছি, তারা কমেন্টেও লিখছে যে স্যার কিছু সাজেশন দিন। আপনার মনে হয় কি, বা আপনার এই জায়গাতে কি মনে হচ্ছে যে এমন কি কোনো ম্যাজিক্যাল সাজেশন আছে যেটা পড়লে পশ্চিমবঙ্গের সব স্কুলে সব প্রশ্ন কমন চলে আসবে? হাতে গোনা 10-5টা প্রশ্ন পড়ে যারা মনে করছে আমি কমন পাবো, বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মেও চটকদারি বেশ ভিডিও আছে যে এই 20টা প্রশ্ন পড়লেই স্কুলে সব কমন পাবে, এতে যারা বিশ্বাস করছে তারা কতটা বিপদে পড়বে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই স্যার, আপনি একটা খুব সুন্দর মানে ইম্পর্টেন্ট টপিক তুলে ধরেছেন। এমসিকিউ কিন্তু এরকম ব্যাপারটা নয় যে তুমি কয়েকটা এমসিকিউ করে গেলে সেখান থেকে সব ডাইরেক্ট কমন পেয়ে গেলে, এরকম ব্যাপারটা কিন্তু নয়। তবে মানে আমার দীর্ঘদিনের 11-12 বা অন্যান্য উঁচু ক্লাস পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতে পারি যে দেখবে যে তোমরা যে বইটাই তোমাদের হাতের কাছে থাকুক না কেন, তোমাদের কোনো টেক্সট বই বলো বা আমাদের সম্রাট এক্সক্লুসিভের জীববিদ্যা বইটাও তোমাদের কাছে যদি থাকে, দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের সামনে একটা বিষয় সংক্ষেপ করে দেওয়া আছে। এই বিষয় সংক্ষেপটায় ওই চ্যাপ্টারটার মধ্যস্থ যা যা ইম্পর্টেন্ট অংশ আসতে পারে সেগুলোকে কিন্তু খুব ঝাড়াই বাছাই করে মানে সেগুলোকে দিয়ে দেয়া হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ অংশগুলোকে সেখানে তুলে ধরা হয়েছে। প্লাস সেখানে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এবং তোমাদেরকে আমি তবুও কয়েকটা জায়গাকে একটু বলবো, এই যে একটু আগে তোমাদেরকে বললাম যে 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 নতুন টপিকগুলো অ্যাড করা হয়েছে সেই নতুন টপিকগুলো যেমন তোমরা দেখবে সেগুলো থেকে অবশ্যই তোমরা কোশ্চেন কিন্তু এক্সপেক্ট করতেই পারো, ম্যাচিং এর ক্ষেত্রে এক্সপেক্ট করতেই পারো। এছাড়াও তবুও আমি বলবো যে ধরো প্রথম চ্যাপ্টারে যে ট্যাক্সোনমি সিস্টেমেটিক্সের পোর্শনগুলো তুমি একটু দেখে যাবে, জীব বৈচিত্র্যের পোর্শনটা একটু হয়তো ভালো করে দেখে যাবে, পঞ্চরাজ্যের শ্রেণীবিন্যাসের যে পোর্শনটা আর কি, যে প্রত্যেকের মনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি তাদের বিশেষ বৈশিষ্ট্যগুলো, বিশেষ করে এনসিইআরটি এখনকার দেখো এবারে সিলেবাসটা না Biology র ক্ষেত্রে বিশেষ করে আমি বলতে পারি যে অনেকটাই এনসিইআরটি কে লক্ষ্য রেখে করা হয়েছে, যার জন্য এনসিইআরটি বই ওয়াইজ মানে যে পঞ্চরাজ্যের বৈশিষ্ট্য বা তাদের যে উদাহরণ, হ্যাঁ সেই উদাহরণগুলো খুব ভালো করে দেখে যাবে, যেগুলো মানে চার্ট হিসেবে স্তম্ভ হিসেবেও আসতে পারে। এছাড়াও উদ্ভিদ ও প্রাণীরাজ্যেরও বিভিন্ন উদাহরণগুলো যেগুলো এনসিইআরটি ঘেঁষা উদাহরণ আছে বা আমাদের Samrat Exclusive বইতেও আছে, তোমরা যেখান থেকে খুশি দেখতে পারো, এনসিইআরটি বইয়েও উদাহরণটা আছে, সেটা অবশ্যই দেখে যাবে। এবং উদ্ভিদের ক্ষেত্রে আমি একটা বিষয়ে জোর দেবো, খুব সংক্ষেপে বলি তোমাদের, উদ্ভিদের ক্ষেত্রে একটা বিষয়ে জোর দেবো, সেটা হচ্ছে যে মূল কাণ্ড, পাতা বা তার পুষ্পবিন্যাস, পুষ্পপত্রবিন্যাস এবং অমরা বিন্যাস, তাদের যে বিভিন্ন প্রকারভেদ আছে এবং উদাহরণ আছে সেটা খুব ভালো করে কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। ব্যাঙের কথা আমি আগেই বললাম।
এবং জৈব অণু যে প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড, তাদের গঠন বা কোষ এবং কোষ বিভাজন প্রক্রিয়ার যে বিভিন্ন রকমের কোষের কোন দশায় মাইটোসিস বলো, মিওসিস বলো, সেই দশায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, ক্রসিং ওভার কোন দশায় হচ্ছে, এই ধরনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী যেগুলো আমাদের বইয়েতেও মার্ক করে দেওয়া আছে বা তোমরা এনসিইআরটি পড়লেও জানতে পারবে, সেইগুলো একটু ভালো করে তোমরা অবশ্যই তোমাদের নিজ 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 প্রত্যেকের কাছে তো কিছু টেক্সট বই আছেই, তো সেই টেক্সট বইয়েরও যে মেন মেন জায়গাগুলো বা বিশেষ করে দেখবে হয়তো একটু বোল্ড অক্ষরে লেখা আছে, ঠিক আছে, একটু বোল্ড অক্ষরে লেখা আছে।
দেখে। হুম, হুম।
যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, বিভিন্ন টেক্সট বই দেখবে যে আর্কি ব্যাকটেরিয়া তার যে গঠন সে কি দিয়ে তৈরি, এরকম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, হ্যাঁ, বা ক্লোরোফাইসি, ফিওফাইসি তাদের মানে সঞ্চিত খাদ্য, এগুলোকে অনেক সময় বোল্ড ভাবে লেখা থাকে, এই জায়গাগুলোকে জোর দেবে তোমরা। এবং তার সাথে সাথে বলা ভালো যে তার সাথে সাথে যেটা আমি আগেও বললাম, স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয়রা পড়াতে গিয়ে তোমাদের দেখবে নিশ্চয়ই কিছু কিছু জায়গায় তোমাদেরকে জোর দিয়েছেন, সেগুলো খুব ভালো করে দেখে যাবে। এবং আমি কিন্তু এবার একটা নতুন জিনিস তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যে শুধু বই পড়বে না, বইয়ের ছবিও পড়বে। কারণ দেখো, একটা ছবি পড়ে তোমাকে কিন্তু আজ মানে এবারের যে কোশ্চেন প্যাটার্ন, তোমাকে ছবি পড়ে কিন্তু ABC করে পয়েন্টিং চাইতে পারে, বিশেষ করে Biology র ক্ষেত্রে তো অবশ্যই। তো সেই ছবিটাও বিশেষ করে যে ইম্পর্টেন্ট ছবিগুলো তোমরা যে যে শিক্ষক শিক্ষিকা মহাশয়ের সাহায্য নিয়েছো তারা যেভাবে বলেছেন সেই ছবিগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। যেমন ফিউনারিয়ার ছবি বা এইরকম টাইপের ছবি দিয়ে তোমাকে জানতে চাইতে পারে। এবং অবশ্যই একটু বুঝে পড়বে, শুধুমাত্র মানে মুখস্থ বিদ্যার উপর জোর না দিয়ে একটু বুঝে পড়ো।
বেশ। স্যার, আপনার সঙ্গে আলোচনাটা আরো দীর্ঘায়িত করা গেলে ভালো হতো, কিন্তু যেহেতু সময় সংক্ষেপ, প্রযুক্তিগত বিষয় রয়েছে, আপনার কাছে একটা লাইনে জানতে চাইবো যে গতবার এটা তো ভুল হয়েছে, আমরা স্টুডেন্টদের জানাতে পারিনি এত একটা ভালো বই রয়েছে, অনেকে একদম লাস্টে জেনেছে। এবার সেই অবকাশটা রয়েছে, তো আজকেই জানিয়ে দিন আপনার যে সেকেন্ড সেমিস্টারে Samrat Exclusive বই আসতে চলেছে, সেটা এই যে ধরুন আমরা দেখতে পাচ্ছি নাম্বার বিভাজন, মডেল কোয়েশ্চেন, সিলেবাস, সেটা নিরিখে যেমন ছাত্রছাত্রীদের একদম যারা ফার্স্ট সেমিস্টার সংগ্রহ করেছে তারা প্রত্যেকে স্যাটিসফাইড। আর যখন অলরেডি স্টুডেন্টরা সন্তুষ্ট হয়ে যায়, পরবর্তী পদক্ষেপ কিন্তু আমাদের আরো সচেতনভাবে নিতে হয়, কারণ সেই সুনাম আর তাদের সেই চাহিদার কথাটা মাথায় রেখে। তো আপনার সেকেন্ড সেমিস্টারের বইটা নিয়ে যদি একটু কিছু বলতেন সংক্ষেপে, আর তার সঙ্গে যারা পরীক্ষার্থী তাদের জন্য যদি আর কিছু বলতেন, আমরা তারপরেই এই আজকের আলোচনাটা শেষ করব।
হ্যাঁ, একদম। আমাদের তোমাদের দেখতে দেখতেই তো প্রায় ফার্স্ট সেমের এক্সাম শেষ হয়েই এলো, কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর তোমরা পুজোতে হয়তো কিছুদিন আনন্দ করবে, কিন্তু তারপর আস্তে আস্তে সঙ্গে সঙ্গে পড়াশোনায় ফিরে আসতে হবে, কারণ সেকেন্ড সেম কিন্তু তোমাদের হাতে তখনও কিন্তু খুব বেশি সময় থাকবে না। তো সেকেন্ড সেমের বইটা আমরা মানে যেভাবে লিখেছি, আমি যেভাবে লিখেছি, তোমাকে দু একটা কথা বলতে পারি। সেটা হচ্ছে যে ওখানে একটা বিশেষ বৈশিষ্ট্য থাকবে, স্যার পরে অবশ্যই অ্যানাউন্স তো করবেনই, তবুও আমি ছোট্ট করে বলে দিই। সেটা হচ্ছে যে বিভিন্ন যে কম্পিটিটিভ পরীক্ষা তার সম্বন্ধেও কিন্তু মানে কোন কম্পিটিটিভ পরীক্ষায় মানে কোন লাইনটা তার জন্য ইম্পর্টেন্ট সেইগুলোও সেখানে দেয়া থাকছে, ইনক্লুড করেছেন। তবু আমি জাস্ট একটা কথা বলি, সেকেন্ড সেমে কিন্তু কম্পিটেন্সি বেসড কোশ্চেন থাকছে। সে বিষয়ে পরবর্তীকালে কোনো এক সময় করে স্যারের সাথে আবারও নিশ্চয়ই তোমাদের সামনে আমি আসবো এবং সেইটা খুব ভালো করে করবে। এবং টাইম টু টাইম স্যার যেগুলো বলছেন সব আপডেট তো স্যারের থেকে তোমরা আগেই পেয়ে যাবে। স্যারের কথাগুলো অবশ্যই ফলো করবে এবং
স্যার আপনাকে থামিয়ে একটু বলি, এই কথাটা না বলে অপূর্ণতা রয়ে যাবে। স্যারের লেখা বই যেটা Samrat Exclusive জীববিদ্যা, এটা যদি তোমরা পড়ো, এই যে ফার্স্ট সেম অলরেডি রয়েছে অনেকের কাছে, সেকেন্ড সেমিস্টার, এগুলো কিন্তু তোমার যারা ভবিষ্যতে নিট পরীক্ষায় বসতে চলেছো, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছো যেখানে জীববিদ্যা থেকে প্রশ্ন থাকবে, সেই জায়গার প্রস্তুতিও কিন্তু তোমার ইলেভেনের এই প্রস্তুতির সঙ্গে সঙ্গে সমান তালে এগিয়ে চলবে। দুটো প্যারালালি তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই
যোগ্য। আমার ব্যক্তিগতভাবে ফার্স্ট সেমিস্টারের বইটা আমার খুব পছন্দ হয়েছিল, স্টুডেন্টদের ফিডব্যাক পেয়ে আরো ভালো লেগেছিল। তো আশা করছি সেকেন্ড সেমিস্টারও আমাদের সেই প্রত্যাশাকে পূরণ করবে, বরঞ্চ আরো বাড়িয়ে তুলবে। তো স্যার লাস্টে যদি স্টুডেন্টদের জন্য কিছু বলতেন।
অবশ্যই তোমাদের জন্য আমার অত্যন্ত মানে আন্তরিক শুভেচ্ছা রইল। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, আমরা সবসময় তোমাদের পাশে আছি এবং স্যারকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের সাথে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you sir. তা তোমরা ভালো থেকো, পরে আবার নিশ্চয়ই কোনো সময় দেখা হবে।
ঠিক আছে স্যার, আপনাকেও অনেক ধন্যবাদ। হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার শুরু হওয়ার আগে অবশ্যই আমরা আসবো, সিলেবাস কেমন কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে। স্যার আপনি আপনার মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।